এবার আসেন এনসিপি এনসিপির তিনটে অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আওয়ামী লীগ এসে আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের তারা বানাই ফেললো জুলাইকে পুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পলিজে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করিয়া বৈশাখ থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে উ যাবে জুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড হয়েছে এই লক্ষ লক্ষ জুলাই যেন তো কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফেলাই দেওয়া এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাইয়ের এর বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলেট দেয় এরপর তিন ঘন্টা পর হিসাবে দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারে ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আট কাচার করবা তোমার উপদেশটা হওয়ার মতো সিরিয়াস দায়িত্ব কে নিতে বলছে আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা। এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য উপরে থাকেন নিজের বিবেক থাকেন বিবেক কোনোদিন দিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুথিগত করার জন্য বৈষম্যবৃতিক ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আন্দোলনটাকে আরো টিকেই রাখতো এই পক্ষে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারতাম জুলাইয়ের এর ঘোষণা দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলাম কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পন্থীদের গাই দেলা আবার সরি বললাম দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত তৈরি এসে তারা এলে অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং